আসসালামু আলাইকুম। তো চলেন শুরু করা যাক আজকের রেসিপি আমসত্ত্ব। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম আমের যে জেলি বানাবো সেই আমগুলো ফেলে না দিয়ে আম দিয়ে আমসত্ত্ব বানাবো। তো সেই ভিডিওর আর কি সামনের কিছু ক্লিপ নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। তো আগের মতোই আর কি আমগুলো ছিলে সুন্দরভাবে কেটে নিতে হবে। ভিডিওর মাঝখানে বলতে চাই, আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো এখানে আমি প্যানের মধ্যে পানি নিয়ে আমগুলোকে সিদ্ধ করতে দিব। আপনার চাইলে ঢাকনা দিয়েও সিদ্ধ করতে পারেন, না দিলেও সমস্যা নেই। তবে ঢাকনা দিয়ে সিদ্ধ করলে একটু তাড়াতাড়ি হবে, আর ঢাকনা ছাড়া সিদ্ধ করলে একটু লেট হবে। তো এখানে নিয়ে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি আর কি পানি। এই পানিটা ছেঁকে নিয়ে নিচের যে পানিটা বের হবে সেইটা দিয়ে আমরা মূলত তৈরি করেছিলাম এর আগের ভিডিওতে আমের জেলি। তো এইখানে আর কি এই পানিটা রেখে ওই জেলিটা তৈরি করেছিলাম, তো সেটার কোনো কাজ নেই এই ভিডিওতে। তো এইখানে আর কি নিয়েছি শুধু আমটা। আমি যে জেলি বানিয়েছিলাম প্যানে সেই আমটা ওই প্যানেই দিয়ে দিয়েছি, এজন্য মূলত প্যানটা দেখতে এরকম লাগতেছিল। তো এখানে আমগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি আর সামান্য পরিমাণ কিছুটা পানি দিয়েছি, এখানে কিছুটা নর্মাল পানি দিয়েছিলাম। আমি এখানে এবার আমগুলোকে দিয়ে ম্যাশ করে ছেঁকে নিব যাতে আমের যে ভিতরের গুটি গুটি ভাব ওগুলা না থাকে। আমি এবার দিয়ে দিচ্ছি এগুলোকে প্যানে। তো দেখেন কতটা সফট হয়েছিল। তো এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো চিনি। আপনারা চাইলে চিনিটা একটু কমিয়েও দিতে পারেন, পরিমাণ মতো দিয়ে দিবেন, যেমন আম হবে তেমন আর কি। তো আপনারা চাইলে এখানে কিছুটা ভিনেগার দিয়ে রাখতে পারেন বা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন কাচের পাত্রে রেখে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচ আর কি গুঁড়ো করে দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। আমি ঝালটা একটু বেশি দিয়েছিলাম, আপনারা চাইলে ডেকোরেশনের জন্য একটুখানি দিতে পারেন। ঝালটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বাচ্চা যদি খায় অবশ্যই। আমি আরও কোনো প্রকার মশলা অ্যাড করে নিয়ে শর্টকাটে বানানোর চেষ্টা করেছি, আপনারা চাইলে এইভাবেও ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানাতে ভুলবেন না। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা সয়াবিন তেল, মানে সাদা তেল। আমি এখানে সাদা তেল নিয়েছি যাতে কোনো প্রকার বাড়তি কোনো স্মেল না আসে, শুধুমাত্র আমসত্ত্ব যে ফ্লেভারটা আছে সেইটা যদি আসে, এজন্য আমি আর কি সরিষার তেল ইউজ করি নাই। এরপর এখানে আমি আরও একটা প্লেটে দিয়ে নিচ্ছিলাম। স্টিলের প্লেটে না নিয়ে আমি অন্য প্লেটে দিয়ে নিয়েছি আরএফএলের। তো আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। আমি এটা 2 থেকে 3 ঘন্টার জন্য রোদে রেখেছিলাম, আমার তাতেই হয়ে গেছে। আমি এটা নরম করার চেষ্টা করেছি, বেশি একটা শক্ত করিনি।
কারণ আমি এটা একদিনের জন্য রাখবো আর কি, এজন্য আমি একদিন পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার চাইলে নর্মাল ফ্রিজে একদিনের জন্য রাখতে পারেন। কত সুন্দর কেটে দেখাচ্ছি, হয়ে গেছে। আপনারা চাইলে ওইভাবেও খেতে পারেন, আবার এরকম মিলিয়েও খেতে পারেন। তো আপনাদের দেখানোর জন্য আমি আর কি মিলিয়ে দেখাচ্ছিলাম। আমার প্রায় হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।